One plus two plus three dot dot N সংখ্যক পর্যন্ত এই ধারার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখবো। এই ধারার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, এটা একটা ধারা। তো আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এক্সামের ধারা থেকে ম্যাথ আসে। One plus two plus three dot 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 N সংখ্যক পর্যন্ত ওই ধারা তুমি কি নির্ণয় করবা, অ্যালগরিদম লিখবা। এখন তুমি যখন ধারার অ্যালগরিদম লিখতে যাবা, ধারার ফ্লোচার্ট তৈরি করতে যাবা, ফার্স্ট ওয়ে হচ্ছে তোমাকে প্রথম পদ চিনতে হবে, দেন দেন হচ্ছে তুমি কি যোগফল নির্ণয় করবা, মানে সামেশন বের করতে হবে, এইগুলাই। তাহলে ফার্স্ট অফ অল তুমি এই যে প্রথম পদকে আই হিসেবে, আই চলক হিসেবে ধরে নিবা, প্রথম পদ I equal one, R always time first of all summation S equal zero ধরে নিবা। আর তুমি যখন ধারার যোগফল নির্ণয় করবা, যোগফল হবে S equal S plus I, S equal S plus I, এটা হচ্ছে ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র। Okay, S equal S plus I করে বাড়তে থাকবে। ওকে, এখন আমরা এটা অ্যালগরিদম লিখব। এখন এটা এই ধারার অ্যালগরিদম লিখব। তো অ্যালগরিদম হচ্ছে ধাপ এক শুরু করি, ধাপ এক শুরু করি, ধাপ এক শুরু করি, তারপরে ধাপ দুই, ধাপ দুই, ধাপ দুই তুমি ইনপুট নিবা, কি নিবা? ইনপুট। ইনপুট হিসেবে অলওয়েজ টাইম একটাই নিবা, ইনপুট হিসেবে এন গ্রহণ করবা। ধারার ক্ষেত্রে ইনপুট হিসেবে এন নেই। ওকে, ইনপুট হিসেবে এন নিলাম। ধাপ তিন, ধাপ তিন হচ্ছে কি কি চলক ধরতেছো? চলক হচ্ছে I equal কি এ, এস ইকুয়াল কি জিরো, এস ইকুয়াল জিরো, এটা আমরা ধরে নিলাম। ধাপ চার, ধাপ চার, ধাপ চার আমরা কি নির্ণয় করবো? যোগফল নির্ণয় করবো। যোগফল S equal I, S equal কি আই, তারপরে এস ইকুয়াল কি আই, বা এখানে তুমি আরেকটা লিখতে পারো I equal I equal I plus, দেখো তো ধারাটা কত করে বাড়তেছে, এক এক করে না, এই যে এখানে কত করে বাড়তেছে, এক করে বাড়তেছে, তাহলে I equal I plus one. ধাপ পাঁচ, ধাপ পাঁচ, যদি ধারার ক্ষেত্রে একটা কন্ডিশন হচ্ছে যদি এই যে I less than equal N সত্য হয়, I less than equal N সত্য হয়, ধারার ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে যদি I less than equal N এটা সত্য হয়, that means তুমি এখানে কি আই এর ভ্যালুটা এন এর থেকে এখনো কি অবস্থায় আছে, ছোট অবস্থায় আছে। তাহলে আমাদের তো এন সংখ্যক পর্যন্ত যেতে হবে, তাহলে যেহেতু এখানে ছোট আছে, সত্য হইতেছে, তাই তুমি কি করবা, তোমার কাজ করা বাকি। যদি I less than equal সত্য হয়, ইয়াস হয়, তাহলে তোমার আরো কাজ করা বাকি, তোমার আরো কাজ করা বাকি। That means তুমি কি করবে, আরো কাজ করতে হবে। এখন কাজ করতে গেলে কোথায় কাজ হচ্ছে, কাজটা তো হচ্ছে, প্রসেসিংটা হচ্ছে এই জায়গায়, এই যে যোগফল এই জায়গায়। তাহলে যদি I less than equal N সত্য হয়, চার নং ধাপে যাই, কত নং ধাপে যাই, চার নং ধাপে যাই, কারণ কাজটা হবে কিন্তু চার নং ধাপে। ওকে, অন্যথায় অন্যথায় পরবর্তী ধাপে যাই, অন্যথায় পরবর্তী ধাপে যাই। যদি নো হয়, মিথ্যা হয়, তাহলে কত নম্বর কত নম্বর ধাপে যাবা? পরবর্তী ধাপে যাবা। পরবর্তী ধাপ, পরবর্তী ধাপে কি করবা? ধাপ ছয়, তুমি হচ্ছে ফলাফল প্রদর্শন করবা, ফলাফল প্রদর্শন করি, ফলাফল প্রদর্শন করি। ধাপ সাত, ধাপ সাত তুমি কি করে দিবা? শেষ করে দিবা, শেষ করি। তাহলে কোন একটা ধারার অ্যালগরিদম হচ্ছে এটা। কোন একটা ধারার অ্যালগরিদম লিখতে গেলে ফার্স্ট ওয়ে হচ্ছে তুমি কি করবা, ধাপ একে শুরু করবা, ধাপ দুয়ে ইনপুট হিসেবে এনটাকে গ্রহণ করবা, একটা ইনপুট নিবা। ধাপ তিনে হচ্ছে তুমি কি কি চলক ইউজ করতেছো এখানে। এখানে আই প্রথম পদ, প্রথম পদ, ও আমি এখানে মিস্টেক করেছি, I equal one, এই যে I equal কি ওয়ান, প্রথম পদ হচ্ছে ওয়ান, এস ইকুয়াল জিরো। ধাপ চারে তুমি কি করবা, প্রসেসিংটা করবা, কি করতেছো, যোগফল নির্ণয় করতেছো, যোগফল হচ্ছে S equal S plus I, আর এখানে আই হচ্ছে এই যে এক এক করে বাড়তেছে, I equal I plus কি ওয়ান, যদি এখানে দুই করে বাড়তো আই সাথে দুই করে তুমি বাড়াই দিতে। নেক্সট ধাপ পাশে একটা কন্ডিশন অ্যাড করতে হবে। কন্ডিশন হচ্ছে যদি I less than equal N এটা সত্য হয়, that means তোমার কাজ করা বাকি আছে। যদি এটা ইয়াস হয় তোমার কাজ করাটা বাকি আছে, আর কাজটা কোথায় হবে, যোগফল কোথায় হবে, এই যে এখানে চার নং ধাপে। তাই লিখলাম যদি ইয়াস হয় বা সত্য হয় চার নং ধাপে যায়, আর যদি মিথ্যা হয়, যদি মিথ্যা হয় তাহলে পরবর্তী ধাপে যায়। পরবর্তী ধাপ হচ্ছে ফলাফল প্রদর্শন করি, তারপর ধাপ সাথে কি করে দিবা তুমি, শেষ করে দিবা। এটা ছিল কোনো একটা ধারার কি অ্যালগরিদম।